জেনারেশন। এটাতে র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, গ্রাফিক্স আছে 2 জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 12,500 টাকা। বা 45G7, এটা হচ্ছে Ryzen 5 processor, AMD Ryzen 5 4650 U series. এটাতেও র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256। T480, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতেও র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। ডুয়েল ব্যাটারির সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে 640 G5, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, এটাতেও র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 7 জেনারেশন, এটাতেও র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ss computer পক্ষ থেকে বরাবরের মতো আমি ইব্রাহিম চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আপনাদেরকে এমন কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো প্রাইস একদমই হাতের নাগালে থাকবে। এই দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু এইচপি, ডেল, লেনোভো সব ধরনের ল্যাপটপ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন ডেল, এইচপি, লেনোভো সব ধরনের কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের বাজেট কম তাদের জন্য ভালো ল্যাপটপ থাকবে। 1000, 2000, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবে। দেখতে পাচ্ছেন। এখন শুরুতে আমি যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 5410 মডেল। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। 8 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 27,999 টাকা। 27,999 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, বেজেলটা কিন্তু খুবই কম। এটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্তর, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205 206 নম্বর শপ হচ্ছে ss computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়াও আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে থাকছে একটা ব্যাগ, একটা মাউস, একটা অরিজিনাল চার্জার। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, তারপর আপনার ঠিকানা অনুযায়ী আমি ল্যাপটপ পৌঁছে দেবো। সেখান থেকে আপনি ল্যাপটপ দেখে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। সেই সুযোগ কিন্তু আমাদের রয়েছে। এরপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে 445 G7, Core i5, 445 G7 AMD Ryzen processor. এটা হচ্ছে Ryzen 5 4500 you series. এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। দেখতেই পারছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। 16 512 দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 32,999 টাকা। 32,999 টাকা হলে কিন্তু G7 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রাইজেন প্রসেসরের। এরপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে ইন্টেলের 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। দেখতেই পারছেন একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। দেখতেই পাচ্ছেন কিন্তু একদম আউটলুক ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, বেজেলটা একদম কম। কিবোর্ড লাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকও থাকবে, সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটি কিন্তু সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা ইউএসবি পোর্ট থাকবে, HDMI port, type C পোর্টও পেয়ে যাবেন। আর সাথে অরিজিনাল চার্জার তো থাকবেই। 840 G7-এর প্রাইস থাকবে আজকে অনলি 42,999 টাকা। 42,999 টাকা হলে কিন্তু G7 840 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটি হচ্ছে 640 G5, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন। এটা তো র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। 4 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু 640 G5 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোর i5-এর 8 জেনারেশন। এরপর যে ল্যাপটপটি দেখছেন X1 carbon. Carbon মানে কিন্তু ব্লেডের মতো পাতলা, একদমই স্লিম, দেখতেই পাচ্ছেন। যারা কিন্তু কার্বন লাভার তারা অবশ্যই বুঝতে পারবেন এটি কত স্লিম। এটা হচ্ছে কোর i7 প্রসেসরের 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 42,999 টাকা। 42,999 টাকা হলে কিন্তু X1 carbon আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোর i7-এর 8 জেনারেশন। এটা তো original charger, backlight, original charger, bag, mouse সব কিছু পেয়ে যাবেন। এটা হলে 42,999 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। T490S, core i5-এর 8 জেনারেশন। এটা তো র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। 8 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 30,999 টাকা। 30,999 টাকা হলে কিন্তু T490S আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। T480, core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটা তো র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, ডুয়েল ব্যাটারির সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে। এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 7 জেনারেশন। এটা তো র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, অনলি 26,999 টাকা। 26,999 টাকা হলে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, একদমই কিন্তু আউটলুক ব্র্যান্ড নিউ কন্ডিশন। দুইটা ব্যাটারি কিন্তু, এটা কিন্তু একটা ব্যাটারি খুলে ফেললেও আপনি আরেকটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে 845 G7। এটা হচ্ছে Ryzen 5 processor, AMD Ryzen 5 4650 series. এটাতেও র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। 8 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 37,999 টাকা। 37,999 টাকা কিন্তু G7 Ryzen 5 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Dell Latitude 7400 2 in 1, touch screen 360, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 42,999 টাকা। 42,999 টাকা হলে কিন্তু 7400 2 in 1 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 22,500 টাকা। 22,500 টাকা হলে কিন্তু G4 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যারা কম বাজেটের মধ্যে টাচ স্ক্রিন 360 চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 9 জেনারেশন। এটাতে র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, গ্রাফিক্স আছে 2 জিবি। 2 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 13,999 টাকা। Core i3 7 generation, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 128 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটা তো পোর্ট ফ্যাসিলিটি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম আউটলুক কিন্তু brand new condition. Core i3 7 generation, 8 128 দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 16,999 টাকা।
আজকে জানি যে আজকের জন্য 16,500 টাকা। 16,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আরেকবার শেয়ার করি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্তর, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ হচ্ছে SS computer. যাদের budget একদমই কম তাদের জন্য এটা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, সেলেরন প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, গ্রাফিক্স আছে 2 জিবি। আউটলুক কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 12,500 টাকা। 12,500 টাকা হলে কিন্তু এই ডেল ল্যাটিটিউড 3190 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 7490, এটা হচ্ছে 7490 Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। 4 জিবি গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 28,500 টাকা। 16 জিবি, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Core i3 7 generation, 8 GB RAM, 256 GB দিয়ে কিন্তু ম্যাক্সিমাম প্রাইস থেকে 20 আপ। আজকে কিন্তু 20 আপ না, Core i3 7 generation, 8 256 দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 18,999 টাকা। 18,999 টাকা হলেও কিন্তু Core i3 7 generation আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটি হচ্ছে যারা লেনোভোর মধ্যে Ryzen 5 খুঁজছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে T14s, এটা হচ্ছে AMD Ryzen 5 4650 you series. এটা তো র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। আচ্ছা, আজকের জন্য এটা থাকবে অনলি 39,999 টাকা। 39,999 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। G4 আর একটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে Core i5 প্রসেসরের 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 840 G4 এর প্রাইস থাকবে অনলি 24,500 টাকা। 24,500 টাকা হলে কিন্তু 840 G4 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিও আর লম্বা করবো না, সর্বশেষ একটি ল্যাপটপ দেখে আবার আমাদের ভিডিও শেষ করবো। তো যারা আপনারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাকে অনলি 510 টাকা বিকাশ করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেবেন, তারপর আপনি ল্যাপটপ বাকি টাকা কুরিয়ারে দিয়ে ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে সারফেস ল্যাপটপ 3। যারা এটা কিন্তু ব্ল্যাক কালার, শুধু ব্ল্যাক না, এটা কিন্তু সারফেস না, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু আউটলুক ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কিন্তু সম্পূর্ণ metal body. Surface laptop 3 Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 45,999 টাকা। 45,999 টাকা হলে কিন্তু সারফেস ল্যাপটপ 3 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিও আর লম্বা করবো না ভিউয়ার্স, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।